আমি Sreetama, Sreetama happy little কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো চিকেনের একটা রেসিপি। চিকেন খুব সহজে চটজলদি কিভাবে প্রেসারে রান্না করবেন সেটাই আজকে আমি আপনাদেরকে করে দেখাবো। তার জন্য অবশ্যই ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। আপনারা সাথে থাকুন, পাশে থাকুন আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। চলুন তাহলে কথা না বাড়িয়ে তাহলে সোজা রান্নাঘরে চলে যাই, রান্নাটা কমপ্লিট করে নিই।
চিকেনের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমেই আমি চিকেনটা নিয়ে নিয়েছিলাম। চিকেনটাকে ভালো করে ধুয়ে তারপরে গরম জল আর ভিনিগার দিয়ে খানিকক্ষণের জন্য ভিজিয়ে রেখেছিলাম। তারপর আমি পনেরো মিনিট পরে জল ঝরিয়ে নিয়ে চিকেনটাকে আদা রসুনের পেস্ট আর শুকনো লঙ্কার গুঁড়ো, সামান্য এখানে কাশ্মীরি মির্চও ইউজ করতে পারেন, আমি এখানে শুকনো লঙ্কাটা ইউজ করলাম, আর দু টেবিল চামচ দই আর দিলাম দু টেবিল চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। ব্যাস। এরপর আমি এটাকে যেহেতু প্রেশারেই রান্না করব, চিকেনটা খুব সহজে, যারা মনে করছেন যে খুব সহজে চটজলদি রান্না করবেন চিকেনটাকে, তো প্রথমেই আমি চিকেনে অল্প সর্ষের তেলও দিয়ে নিয়েছিলাম, দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছিলাম পনেরো থেকে বিশ মিনিটের জন্য। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে আপনারা আধ ঘন্টার মতো চেষ্টা করুন ম্যারিনেট করে রাখার মতো, তাহলে খুব ভালোভাবে মাংসটা কিন্তু হয়ে যাবে। এদিকে আমার হয়ে গেছে ম্যারিনেট করা, আমি পনেরো মিনিটের জন্য ম্যারিনেট করে দিয়েছি। তারপর প্রেশারের মধ্যে আমি ডুমো ডুমো করে আলুগুলোকে কেটে নিয়েছিলাম, সেই আলুগুলোকে ফ্রাই করে তুলে নিয়েছি। তারপর ওই তেলের মধ্যেই আমি গোটা গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিলাম। ফোড়নটা যখন লাল লাল হয়ে গেল, এখানে পেঁয়াজ দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি আর একটা মাঝারি সাইজের টমেটো আর দুটো গোটা রসুন। এই সব উপকরণগুলোকে আমি হালকা করে তেলে নাড়াচাড়া করে একটা সিটি দিয়ে নেব। কেন কি সিটি দিয়ে নিলে হালকা একটা স্টিম খুব সুন্দর আসে আর খেতেও খুব ভালো হয়। তো চেষ্টা করবেন যে সিটিটা যেন লেগে না যায়। আমার লেগে যায়নি, কারণ তেলটা আমি পরিমাণ মতোই দিয়েছিলাম। তারপর আমি যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম, প্রথমে কিন্তু আমি ওই মশলা সমেত দেব না, মশলাটা আমি আলাদা করে রাখলাম, ওপর থেকে মাংসগুলোকে দিয়ে দেব। আর এখানে আরেকটি কথা বলে রাখি, প্রেশারে মাংস সেদ্ধ হচ্ছে মানেই যে মুরগির মাংস যেহেতু, তো আপনারা ভাবতেই পারেন যে এটা হয়তো গলে একদম ঘ্যাট মতো হয়ে যাবে, একেবারেই না। আপনাদেরকে আমি অবশ্যই দেখাবো যে ঘ্যাট না হয়েও খুব সুন্দরভাবে ম্যারিনেট করে রেখে তারপর পিসগুলো একদম অক্ষত অবস্থায় কিভাবে থাকে সেটাই আমি আজকে দেখাবো। তো আর খেতেও হেভি টেস্টি হয়। আর চিকেনের এই রেসিপিটিতে আপনার তেল যথেষ্ট কম লাগে। তো কম তেলে যারা ভাবছেন যে এরকম একটা ট্রাই করে দেখবেন, অবশ্যই ট্রাই করুন। আমি বলছি খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হবে। তো এরপর আমি প্রথমেই মাংসটাকে পাঁচ মিনিটের জন্য কষিয়ে নেব আর আলুগুলোকেও এই সময়টাতেই দিয়ে দেবো। যেহেতু আমি মাংসের আলুগুলো প্রেশারে করছি বলে একটু বড় বড় সাইজ করে নিয়েছিলাম, তো সেই কারণের জন্য আমি আলু আর মাংস দিয়ে পাঁচ মিনিটের মতো কষিয়ে নিয়ে তারপর আমি মশলাটা সমেত আরও পাঁচ মিনিট কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, আমি একটা সিটিও ফেলে নিয়েছি। দেখতে পাচ্ছেন একদম কষানো কমপ্লিট। প্রেশার খুলে দিয়েছি, আলুটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর টেক্সচারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর একটা কালার এসছে আর কতটা সুন্দর হয়েছে রান্নাটা। তো এটাই বলবো যে কতটা কম তেলে রান্না হলো সেটা তো আপনারা নিজেরাই দেখলেন। তো আজকে দেরি না করে আপনারা চটপট এই রেসিপিটি বানিয়ে নিন, আর কেমন হয়েছে সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। যদি আপনাদের কোনো অসুবিধা হয় সেটাও জানাতে পারেন, আমি আমার যথাসাধ্য রিপ্লাই করার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছেন ভীষণ সুন্দর কিন্তু আলু বা মাংসটা সেদ্ধ হয়েছে, আর প্রত্যেকটা মাংসের পিস কিন্তু যথেষ্ট অক্ষত অবস্থায় রয়েছে। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন আমি যেটা প্রথমেই বলেছিলাম যে একদম অক্ষত অবস্থায় থাকবে, তার জন্য ম্যারিনেশনটা খুব ভালোভাবে দরকার। যদি একটু টাইম নিয়ে ম্যারিনেশনটা করে রাখা যায় তাহলে মাংসটা চটপট রান্নাও হয় আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। দেখুন আমি পিসটাকে গরম আছে বলে পাচ্ছি না, তো আমি পিসটাকে একটু ভেঙে দেখাবো আপনাদেরকে যে কতটা সুন্দরভাবে জুসি একটা সেদ্ধও হয়েছে আর কতটা খেতেও ভালো হয়েছে। আর সবথেকে বড় কথা, এখানে এই মাংসের রেসিপিটিতে চেষ্টা করবেন যে দইয়ের ব্যবহারটা একটু পরিমাণে বাড়িয়ে দিতে। আমি দু চামচ দিয়েছি, আপনারা কিন্তু আপনাদের মনে করলে পরে একটু বাড়িয়ে নিতেই পারেন, তাতে করে কিন্তু খেতে কিন্তু খুব টেস্টি হয়।
আপনারা দেখতে পাচ্ছেন আমি মাংসটাকে এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, তাই আমি ছিঁড়ে দেখানোর চেষ্টা করছি কতটা সফট হয়েছে।
আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি অল বলে প্রেস করে দেবেন যারা আমার চ্যানেলে নতুন। আজকের মতো আসি, আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। নতুনের জন্য আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দরভাবে।